Welcome StudyNili চ্যানেলে, আমি নীলিমা। আজকে তোমাদের করাবো ক্লাস 6-এর koshe dekhi 6 অধ্যায়ের, মানে koshe dekhi 6-এর 10, 11, 12 এবং পারলে যদি 13 দাগের অঙ্কগুলো করে দেব। তো 10 নম্বর কি বলছে দেখো, রমার কাছে যতগুলি স্ট্যাম্প আছে তার 2/3 অংশ আমাকে দিল। রমা যদি 18টি স্ট্যাম্প আমাকে দেয় তবে রমার কাছে কতগুলি স্ট্যাম্প ছিল হিসেব করে। তাহলে রমার কাছে যতগুলি স্ট্যাম্প আছে, কতগুলি স্ট্যাম্প আছে আমি জানি না, তার জন্য কি আমি ধরে নিই রমার কাছে এক্স টি স্ট্যাম্প, কতগুলি স্ট্যাম্প আছে ধরে নিই, তার 2/3 অংশ আমাকে দিল। তাহলে 2/3 অংশ মানে এখানে লিখব, তাহলে এখানে আমি লিখব কি, আমাকে দিল কত 2 বাই তার যে স্ট্যাম্প আছে তার 2/3 অংশ, তার মানে কি এক্স এর সাথে কত 2/3 অংশ কি গুণ করব, তাহলে কত আসবে 2x/3 অংশ। তাহলে এবার শর্তানুসারে লিখবো, তাহলে আমাকে দিল কত, তার যে স্ট্যাম্প ছিল তার 2/3 অংশ, আবার আমাকেই দিল কত 18টি স্ট্যাম্প, তাহলে কতগুলো রমার কাছে স্ট্যাম্প ছিল সেটা জানার জন্য কি দুটোকে দিয়ে শর্তানুসারে লিখবো। তাহলে এখানে লিখবো শর্তানুসারে 2x/3 equal to কত 18। এখানে লিখবো বা 2x 2x, এটা কি ভাগ আকারে আছে সেটা কি হয়ে যাবে এখন গুণ আকারে হয়ে যাবে 3। আবার এখানে x এর সাথে 2 কি গুণ আকারে আছে সেটা এখন কি হয়ে যাবে ভাগ আকারে, 2 9 দুগুণা কত হয় 18, আর 3 নং কত 27, সুতরাং x equal to কত 27টি। তাহলে উত্তরে আমরা কি লিখব, সুতরাং রমার কাছে 27টি স্ট্যাম্প ছিল। রিয়া তার টাকার 2/5 অংশ দেবনাথকে ও 3/10 অংশ সুনিতাকে দেওয়ার পর তার কাছে 180 টাকা রইল। প্রথমে রাজিয়ার কাছে কত টাকা ছিল হিসেব করি। তাহলে কত টাকা ছিল সেটা কিন্তু আমরা জানি না, তাহলে এখানে ধরি রাজিয়ার কাছে এক্স টাকা ছিল, আর বলছে কি তার কত টাকা সেটা কিন্তু আমরা জানি না। তাহলে এখানে আরেকটা জিনিস ধরে নেব কি, ধরি এবং তার টাকার পরিমাণ, তার মোট টাকার পরিমাণ কত? এক অংশ। কারণ কি সে 2/5 অংশ 3/10 অংশ দুজনকে দিয়ে দিয়েছে, তাহলে কত টাকা দিয়েছে সেটা বের করার জন্য কি এক অংশ থেকে দুটো বিয়োগ করব। তাহলে এখানে লিখব দেবনাথকে টাকা দেয় 2/5 অংশ এবং সুনিতাকে টাকা দেয় 3/10 অংশ। তাহলে তার কাছে বাকি কত টাকা থাকে? তাহলে রাজিয়ার কাছে পড়ে থাকে কত অংশ টাকা? তাহলে টোটাল তার কত টাকা? এক অংশ, এক অংশ থেকে তাদের দুজনকে যে দিয়ে দিয়েছে সেটাকে বিয়োগ করলে আমরা পেয়ে যাব। তাহলে 1 মাইনাস ফার্স্ট ব্র্যাকেট হবে 2/5 যোগ 3/10। তাহলে 5 আর 10-এর যদি আমি লসাগু নিই, 5 আর 10-এর লসাগু কত আসবে? 5 একে 5, 5 দুগুণে 10, তাহলে কত আসবে? 10। 1 মাইনাস 10কে যদি 5 দিয়ে ভাগ করো, ভাগফল কত আসবে আমার? 2, আর এখানে 2-এর 2 যোগ চিহ্ন। 10কে 10 দিয়ে ভাগ করলে ভাগফল কত আসবে আমার? 1, তাহলে 3 গুণন 1, তাহলে কত আসছে? 1 মাইনাস 2 দুগুণে কত? 4, মাইনাস প্লাস 3 ওকে 3/10। আর এটার পুরোটার লসাগু কত আসবে? 10, এটা নিচে কিছু না মানে কি 1, 10 অক্ষে 10, তাহলে 1 দিয়ে 10কে ভাগ করলে কত আসবে তোমার? 10, 10 অক্ষে 10 মানে 10-এর সাথে 1 গুণ করলে কত? 10, মাইনাসে মাইনাস 4 আর 3-এ যোগ করলে কত হবে? 7, তাহলে আসতেছে কত? 3/10 অংশ।
ঠিক আছে, এবার হচ্ছে কি আমাকে করতে হবে, এই অংশ পড়ে রইল আর পড়ে আছে তার কাছে আরো কত বলছে 180 টাকা। তাহলে এখানে লিখবো শর্তানুসারে, 3 বাই, আচ্ছা তার কাছে টাকা ছিল কত, এত অংশ তো তার কাছে পড়েছিল, তার কাছে হচ্ছে আমি এখানে ধরে নিচ্ছি কত এক্স টাকা ছিল, তাহলে এত অংশের সাথে কত এক্স গুণ হবে, এক্স গুণ, আর এদিক পড়ে আছে কত 180 টাকা। তাহলে এক্স এ এক্স 180 ভাগ আকারে আছে সেটা এখানে কি হয়ে যাবে গুণ আকারে, আর গুণেরটা কি হয়ে যাবে এখানে ভাগ, 3 6 18, তাহলে 0 0, আর এদিকে তাহলে কত আসে সুতরাং এক্স ইকুয়াল টু 6 60, আর এদিকে 10, মানে 60 দশে কত 600 টাকা। তাহলে উত্তরে এখানে কি লিখবে, উত্তরে এখানে লিখবে সুতরাং রাজিয়ার কাছে 60 টাকা ছিল, আজ 15 নিচে ভাগ 5/3। ঠিক আছে, তাহলে এটাকে ভাগ করার জন্য 5 15, 15 নিচে কিছু নেই মানে কি 1 আছে, তাহলে এখানে 1 দিতেও পারো নাও দিতে পারো, গুণ এখানে ভাগে যেটা থাকবে সেটা কি কি হয়ে যাবে এখানে গুণে, আর গুণেরটা কি হয়ে যাবে ভাগে, মানে 5টা কি হয়ে যাবে ভাগে। এবার দেখো 3 5 কত হয় 15, তাহলে 3 তিরিকা কত হয় 9। এখানেও একই রকম দেখো 14কে ভাগ করতে হবে 7/2 দিয়ে, এটা উল্টে লিখলে কি হবে 14 গুণ ভাগেরটা কি হয়ে যাবে গুণে 2 আর গুণেরটা ভাগে 7, 7 দুগুণে কত 14, 2 দুগুণে কত 4। এটাও দেখো 6 বাই কত 6/13 ভাগ 3, তাহলে এখানে লিখবো 6/13। এবার দেখো এটা নিচে কিছু নেই মানে কি 1 আছে, এটা নিচে কিছু নেই মানে কি 1 আছে, তাহলে নিচের ভাগ আকারে একটা কি উপরে চলে যাবে আর গুণের 3টা কি ভাগ আকারে নিচে চলে যাবে। 3 দুগুণে কত হয় এবার 6। এবার দেখো 2 একে 2 আর 13 কে কত 13, তাহলে 2 একে 2 বাই কে 13। দেখো একই রকম ওই অঙ্কটার মতো 12/19কে কত দিয়ে ভাগ 6 দিয়ে ভাগ, তাহলে এখানে কত লিখবো 12 বাই 19 গুণ চিহ্ন। এবার দেখো 6 নিচে কিছুই না, মানে কত 1 আছে, আর এটা কি ভাগে আছে, ভাগেরটা এখন কি হয়ে যাবে গুণে, আর গুণের 6টা কি হয়ে যাবে ভাগে। এবার দেখো 6 দুগুণে কত হয় 12, তাহলে 2 বাই কত আসবে 19, 2 ওকে 2, 19 ওকে 19। এখানে এটাকে বের করার জন্য কি করে বের করতে হয় আমি আলাদা করে দেখাচ্ছি, দেখো না এখানে করে দিচ্ছি। 5-এর সাথে 5 গুণ যোগ 1 বাই 5 ভাগ 13 বাই 2। 5 পাঁচা কত হয় 25, 5 পাঁচা 25 যোগ 1 বাই 5 ভাগ 13 বাই 2 সমান সমান 25, 5-এর সাথে 1 যোগ করলে কত 6, 2 2 বাই 5 ভাগ 13 বাই 2। তাহলে এরকম হবে 26 বাই 5 আর 13 বাই 2। এটাকে এবার উল্টে লিখলে কিরকম হবে দেখো, এগুলোকে এরকম লসাগু বের করেও করতে পারো, মানে 2 অক্ষে 2, 3 দুগুণা 6, 13 দুগুণা 26। তাহলে আমি এখানে লিখছি 26 বাই 5, আর ভাগেরটা কি হয়ে যাবে গুণে, গুণেরটা কি হয়ে যাবে ভাগে 13। ঠিক আছে, এবার দেখো 13 দুগুণা 26, 13 দুগুণা কত 26। তাহলে এখানে এরকমও লিখতে পারি এটাকে 13 গুণন 2 বাই 5 গুণন 2 বাই 13। এবার দেখো 13 13 কেটে দিচ্ছি, তাহলে কত হচ্ছে 2 দুগুণা 4 বাই কত 5-এ 5, 2 দুগুণা 4, 5 একে 5। এখানেও একই রকম এটাকে 2-এর সাথে 5 গুণ যোগ 2 বাই 5 ভাগ, আবার 1-এর সাথে 5 গুণ যোগ 1, এটার সাথে এটা গুণ হয় এটা যোগ হয় 5-এ 5। তাহলে এবার দেখো 5 গুণে 10 আর যোগ 2 বাই 5 ভাগ 5 5 যোগ 1 বাই 5। তাহলে 10-এর সাথে 2 যোগ করলে কত হয় 12 বাই 5 ভাগ 5-এর সাথে 1 যোগ করলে 6 বাই 5। তাহলে এখানে লিখবো কত 12 বাই 5। এবার এটা আমি আরেকটা লাইন না করে করছি, এখানে ভাগ আকারে যে আছে এই ভাগেরটা কি হয়ে যাবে গুণে 5 আর গুণেরটা কি হয়ে যাবে ভাগে। 6 দুগুণে কত হয় 12, 5 5 কাটা যায়, তাহলে কত আসছে উত্তর 2। এটাকে কি করে করতে হবে দেখো, 4 গুণন 7 যোগ 3 বাই 7 ভাগ 3 গুণন 7 যোগ 2 বাই 7।
সমান সমান 4 সাতা 28 যোগ 3/7 ভাগ 3 সাতা 21 যোগ 2/7। 8 আর 3 যোগ করলে কত হবে? 9 10 11, 11 1 2 আর 1 3, 3/7 ভাগ 1-এর সাথে 2 যোগ করলে কত হয়? 3 2/7। এবার এটাকে উল্টে লিখলে ভাগ আকারে লিখলে 3/21/7, ভাগেরটা কি হয়ে যাবে গুণে, আর গুণ এটা কি হয়ে যাবে ভাগে। তাহলে দেখো 7 7 কাটা যায়, আর এখানে কত 31/23। এটা কিন্তু আবার দেখো ভাগ যায়, তাহলে 31কে 23 দিয়ে ভাগ করব। দেখো 23 দুগুণা কত হয় তোমার 46, এখানে আবার 46 নেই, তাহলে কতবার দিব একবার, 23 একে 23। এবার 1 থেকে 3 বিয়োগ করতে পারবো না, তাহলে এক ধার নিব, 11 থেকে 3 গেলে কত থাকে? 11 থেকে 3 গেলে থাকে কত? 8, আর 2 থেকে 2 গেলে কত? 0। তাহলে এটা কত হবে? 8/23। তাহলে এখানে কত লিখবো? 1 8/23।